মোসাম্মদ নাইমা আক্তার, আমি তাকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
রহিম, আসসালামু আলাইকুম। আমার প্রিয় স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার সারা বাংলাদেশ থেকে আগত শিক্ষক শিক্ষিকা ভাই ও বোনেরা, আমি আন্তরিকভাবে আপনাদের কাছে বলতে চাই, আপনারা কেমন আছেন আমি জানি, কারণ আমি নিজেও একজন শিক্ষক, আমার কোনো বেতন নাই। আমি আরেকটা কথা আমার সাংবাদিক ভাইকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনাদের হাতে ধরি পায়ে পড়ি, আপনারা শিক্ষকদের হয়ে কাজ করুন, সরকারের উপর মহলে আমাদের খবর পৌঁছে দিন। যদিও দীর্ঘ বিয়াল্লিশ বছর যাবৎ আমাদের খবর সরকারের বিভিন্ন দপ্তরে আছে, তাও আমি আবারও আপনাদেরকে বলতে চাই, আপনারা আমাদের দুঃখের কথা নতুন করে পৌঁছে দিন, কারণ তারা ভুলে যায় শিক্ষকদের কষ্ট, তারা এসি রুমে বসে ভুলে যায় শিক্ষকরা কিভাবে খায়। যদিও আমাদের স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা দীর্ঘ বিয়াল্লিশ বছর ধরে বেতন নাই, দাদা চলে গেছে, বাবা যায় যায়, নাতি এসে প্রতিষ্ঠানে দাঁড়ায়, বেতন নাই হয়। আমার সোনার বাংলা সবারই ঠাঁই হয়, এবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের কোনো কিছুই হয় না। এই সোনার বাংলায় দপ্তরের কাজ করতে করতে দীর্ঘ বিয়াল্লিশ বছর শেষ, এবতেদায়ী মাদ্রাসা মুক্তি হলো না একটাও। আমার শিক্ষক ভাইয়েরা, আপনাদেরকে বলতে চাই, যদি এইবার আমাদের উদ্দেশ্য লক্ষ্য পূরণ না হয়, আপনারা কেউ চলে যাবেন? আমি জানতে চাই, আপনারা কেউ চলে যাবেন? ধন্যবাদ আপনাদেরকে। বুকে তাজা রক্ত দিয়ে লিখে দিয়ে যাব নাম, এবতেদায়ী মাদ্রাসাকে মুক্তি করব, এ আমার সংগ্রাম। আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা কেউ যাবেন না। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যদি আপনারা এবতেদায়ী মাদ্রাসাকে মুক্তি করে না দিবেন, তাহলে আপনারা বুলেট তৈরি করে দিন, আমরা বুক পেতে দাঁড়িয়ে থাকবো। আমাদের মাদ্রাসাকে মুক্তি করে দিন। আমাদের জীবনের প্রাণের বিনিময় হলো বাকি শিক্ষকদের বেতন করে দিন। আমি জানি আমাদের প্রাণপ্রিয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার শান্তিতে নোবেল বিজয় পেয়েছিলেন। আমি ওনার কাছে জানতে চাই, শান্তিতে নোবেল পাওয়া একজন ব্যক্তি, তার সে এখন রাষ্ট্র পরিচালনা করছে, সেই রাষ্ট্রের মধ্যে শান্তিপূর্ণ বিজয় পাওয়ার ব্যক্তি কিভাবে শিক্ষকরা রাজপথে ভিক্ষুকের মতো বসে থাকে? আমি আপনার কাছে হাত জোড় করে বলতে চাই, কোন সেই কালো শক্তি আপনার হাত দুটোকে বেঁধে দিয়েছে? কোন সেই কুচক্রী মহল আপনার হৃদয়কে বেঁধে রেখেছে। আপনার কাছে আমি একজন সাধারণ শিক্ষক হিসেবে বলতে চাই, আপনি আমাদের দাবি দাবাগুলো মেনে নেন, আমাদের ফাইলগুলোকে মুক্তি করে দেন, স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসাকে মুক্তি করে দেন। আমি আজকে শারীরিকভাবে অসুস্থ, তাও আমি এখানে এসেছি। বাংলাদেশে হাজার হাজার শিক্ষক দীর্ঘ চল্লিশ বছরে অনেকেই মারা গেছে, তাদের কখনো কোনো বেতন হয় নাই। এখনো যারা আছে কারো আছে ছয় মাস, কারো আছে তিন মাস, কারো আছে দুই বছর, কিন্তু আপনাদের হৃদয়ে তাদের জন্য মায়া হয় না। আমরা কি শিক্ষক না? আমরা কি লেখাপড়া করে এই শিক্ষা প্ল্যাটফর্মে আসি নাই? তাহলে আপনি তো শুধু শিক্ষকদের করে না, পুরো শিক্ষক জাতিকে আপনি অপমান করছেন। কারণ শিক্ষকরা শিক্ষিত না হয়ে তো একটা প্রতিষ্ঠানে নিয়োগ দিতে পারে না। আপনি কেন এমন করছেন? আপনার কাছে আমরা এটা আশা করি না, জাতি আপনার কাছে অনেক কিছু আশা করে। আমি আপনার কাছে আবারও বলতে চাই, আপনি আমাদের দাবি দাবাগুলো মেনে নেন, আমাদের ফাইলগুলোকে মুক্তি করে দেন। কেন আপনার দপ্তরে?